শুরু করব দ্রবণ যে চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম, দ্রবণের ফার্স্ট পার্ট তোমরা দেখে নিয়েছো। আগেই বলেছিলাম যে দ্রবণের এই চ্যাপ্টারটা কিন্তু অনেকটাই তোমাদের মুখস্থ করতে হবে। বুঝতেই পারছো কিছু কিছু সংজ্ঞা রয়েছে যেগুলো মুখস্থ না করলে পরীক্ষার হলে কিন্তু তোমরা লিখতে পারবে না। তো যারা যারা ফার্স্ট পার্ট এখনও দেখোনি তাদেরকে বলবো ডেসক্রিপশনে ফার্স্ট পার্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ফার্স্ট পার্ট দেখে নিতে পারো। ফার্স্ট পার্ট দেখে তারপর সেকেন্ড পার্টে আসবে, নতুবা কিন্তু কিছু বুঝতে পারবে না, লিঙ্ক হারিয়ে ফেলবে। তো চলো কথা না বলে শুরু করি আজকের ভিডিও দ্রবণের সেকেন্ড পার্ট। আমরা এই পার্টে প্রথমেই এসে যেটা পড়বো সেটা হচ্ছে পদার্থের দ্রাব্যতার উপর উষ্ণতার প্রভাব। আমরা লাস্ট অর্থাৎ আগের এপিসোডে দ্রাব্যতা কাকে বলে শিখে এসেছিলাম, কি ঠিক কি না? যে একটা নির্দিষ্ট উষ্ণতা বা টেম্পারেচারে একটা নির্দিষ্ট দ্রাবকের মধ্যে যত গ্রাম সর্বাধিক দ্রাব দ্রবীভূত হতে পারে, তাই না? তারপর যে মিশ্রণটা আমরা পাচ্ছি বা এই দ্রাবের যে দ্রবীভূত হওয়ার যে ঘটনা, আমরা সেটাকে বলতে পারি কিন্তু দ্রাব্যতা। তো এই দ্রাব্যতা কিসের কিসের উপর ডিপেন্ড করে, বিশেষ করে উষ্ণতার উপর দ্রাব্যতার দ্রাব্যতার উপর উষ্ণতার প্রভাব কি আছে সেটা কিন্তু অলরেডি লেখা আছে, আমি তোমাদেরকে এক এক করে বুঝিয়ে দিই, তোমরা কিন্তু সেইভাবে একটু খাতার মধ্যে লিখে নাও। দেখো, পদার্থের দ্রাব্যতার উপর উষ্ণতার প্রভাব যদি বলতে হয়, প্রথম যে পয়েন্টটা রয়েছে এক নাম্বার পয়েন্ট, যে সাধারণত তরলে কঠিন পদার্থের দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে নিয়মিত বৃদ্ধি পায়। কি লেখা আছে? সাধারণত তরলে কঠিন পদার্থের দ্রাব্যতা উষ্ণতা যদি বাড়ে তাহলে কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু তোমাদের জানা আছে এরকম উদাহরণ কিছু জানা আছে যে সাধারণত তরলে কঠিন পদার্থের দ্রাব্যতা উষ্ণতা বাড়লে নিয়মিত বাড়বে, এমন কোনো কিছু জানা আছে উদাহরণ বলো? আচ্ছা, এক্সাম্পল হিসাবে আমি লিখতে পারি K N O three আর
N
N A N O three. বাহ, তো এইগুলো কিন্তু এক্সাম্পল হিসাবে তোমরা খাতায় লিখে রাখতে পারো। আচ্ছা, নেক্সট দু নম্বর পয়েন্ট দেখো, কতগুলো কঠিন পদার্থ আছে যাদের তরলে দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে ক্রমশ হ্রাস পায়। বাহ, তাহলে এমন কিছু কিছু পদার্থ রয়েছে যাদের কি হয়, উষ্ণতা বাড়লে আবার তাদের দ্রাব্যতা কিন্তু উষ্ণতা বৃদ্ধিতে আবার হ্রাস পাচ্ছে। উদাহরণ জানা আছে তোমাদের? বলো দেখি।
C A S O four
C A S O four, তাই তো, আর
C A O C A O H
C A O H তার হোল টু। তো এরকম দুটো কিন্তু উদাহরণ তোমরা দেখে রাখতে পারো। এই যাদেরকে লিখলাম, তো সিএএসও ফোর আর সিএওএইচ তার হোল টু, এদের কি হয়, এদের উষ্ণতা বাড়লে কিন্তু দ্রাব্যতা হ্রাস পায়, তাই না? উষ্ণতা বাড়লে দ্রাব্যতা হ্রাস পায়। তিন নাম্বার পয়েন্ট দেখো, যে কতগুলো কঠিন পদার্থ আছে যাদের দ্রাব্যতা উষ্ণতা পরিবর্তনে নিয়মিতভাবে হ্রাস বা বৃদ্ধি পায় না। কি বললাম? তিন রকম জিনিস পেলাম এখনো পর্যন্ত। প্রথমে পেলাম উষ্ণতা বাড়লে দ্রাব্যতা বাড়ে, তারপর পেলাম উষ্ণতা বাড়লে দ্রাব্যতা কমে, আর এমন কিছু পদার্থ আছে যাদের দ্রাব্যতা উষ্ণতা পরিবর্তনে নিয়মিতভাবে হ্রাস বা বৃদ্ধি পায় না। উদাহরণ জানা আছে?
N A two S O four and H two O. তাহলে এই যেটা লিখলাম এটাকে একটুখানি বুঝে নিই আমরা। N A two S O four দশ অণু কেলাস জল, এটাকে বলা হয় দশ অণু কেলাস জল। এর একটা রাসায়নিক নাম আছে, এর নামটা হচ্ছে গ্লোবাল লবণ। আমরা একে গ্লোবাল লবণ বলেও চিনি, গ্লোবাল লবণ বলেও চিনি কিন্তু। তাহলে পরীক্ষায় কিন্তু যদি সংকেত জানতে চাই গ্লোবাল লবণের সংকেত, তাহলে তোমরা কি লিখবে? N A two S O four ten H two O. একটা উদাহরণ, এক্সাম্পল। আচ্ছা, চার নাম্বার রয়েছে উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছু কঠিন পদার্থের দ্রাব্যতা খুব কম বাড়ে, অর্থাৎ প্রায় একই থাকে বললেই চলে। মানে এমন কিছু কিছু পদার্থ আছে যাদের উষ্ণতা বাড়ালে কি হয়, কোনো রকম দ্রাব্যতার পরিবর্তন কিন্তু হয় না বললেই চলে। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এমন কোন পদার্থ আছে যাদের উষ্ণতা বাড়ালেও দ্রাব্যতার পরিবর্তন খুব কম হয় বললেই চলে। তো সেরকম কিন্তু একটা উদাহরণ যতদূর সম্ভব এনএসিএল হতে পারে, সোডিয়াম ক্লোরাইড। তো তোমরা সবাই জানো সোডিয়াম ক্লোরাইডকে যদি গলাতে হয় তাহলে মিনিমাম মিনিমাম আটশো থেকে আটশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার প্রয়োজন হয়, বুঝতে পারলে? তাহলে লবণকে, অর্থাৎ তোমাদের বাড়িতে থাকা খাদ্য লবণকে যদি তোমাদের গলাতে হয় তাহলে কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার প্রয়োজন লাগবে তোমাদের? আটশো থেকে আটশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, তবে এই লবণকে গলানো যাবে, নতুবা কিন্তু লবণ গলে না। অর্থাৎ লবণ কিন্তু উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট একটা আয়নীয় যৌগ, মনে থাকবে সবার। তাহলে লবণকে গলাতে গেলে কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার প্রয়োজন? আটশো থেকে আটশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। অনেক বইতে আটশো দুই লেখা, অনেক বইতে আটশো কুড়ি লেখা, তাই আটশো থেকে আটশো কুড়ি বলে দিলাম, ঠিক আছে? লবণকে কড়াইতে নিয়ে তোমরা বাড়িতে চেষ্টা করবা, দেখবা ভাজা হয়ে কালো হয়ে যাবে, লবণ গলবে না। হ্যাঁ, লবণের জল দিলে লবণ গলে যাবে সেটা আলাদা ব্যাপার, বাট আমি বলেছি তাপ, বোঝা গেল? তাহলে তাপ দিয়ে তুমি যদি কড়াইতে দিয়ে করতে চাও তাহলে কত উষ্ণতার প্রয়োজন হবে? আটশো থেকে আটশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু টেম্পারেচারের দরকার হবে। তো এই ছিল পদার্থের দ্রাব্যতার উপর উষ্ণতার প্রভাব। এরপর দেখো একটা জিনিস লেখা রয়েছে দ্রাব্যতা লেখো, একটা জিনিস লেখা রয়েছে দ্রাব্যতা লেখো। তো দ্রাব্যতা লেখো মানে কি তোমরা বুঝতেই পারছো, এটা যদি একটা গ্রাফ হয় তাহলে এই দিক বরাবর এটা যদি এক্স অক্ষ হয় তাহলে এটা হচ্ছে একটা ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর আমরা কি করলাম, ওয়াই এক্স অক্ষ বরাবর তাপমাত্রাকে রিপ্রেজেন্ট করিয়েছি আর ওয়াই অক্ষ বরাবর দ্রাব্যতাকে রিপ্রেজেন্ট করিয়েছি। তাহলে এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ অর্থাৎ তাপমাত্রা একদিকে, একদিকে উষ্ণতা, এই এই দ্রাব্যতা। তাহলে এই উষ্ণতা দ্রাব্যতার দেখে যদি আমি কোনো কোনো কঠিন পদার্থ হোক বা যার হোক এখানে যদি দ্রাব্যতাগুলোকে আমি পয়েন্টিং করি তাহলে যে লেখচিত্রটা পাবো তাকে বলা হবে কি দ্রাব্যতা লেখচিত্র। কি বললাম বোঝা গেল? তাহলে দ্রাব্যতা লেখচিত্র কি, যে তোমাদের গ্রাফ পেপারের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর যদি উষ্ণতা এবং ওয়াই অক্ষ বরাবর যদি দ্রাব্যতাকে ইন্ডিকেট করতে পারো তাহলে যে পয়েন্টগুলো তুমি পাবে, তারপর যে সরলরেখাটা টানবে, তারপর যে লেখচিত্রটা পাবে সেই লেখচিত্রকে কি বলা হবে? দ্রাব্যতা লেখচিত্র। তো এই দ্রাব্যতা লেখচিত্রের আমাদের প্রয়োজন কি আছে বা উপযোগিতা কি আছে? দেখো কোনো নির্দিষ্ট উষ্ণতায় উষ্ণতার তরলে কোনো কঠিন পদার্থের দ্রাব্যতা এই লেখ থেকে কিন্তু নির্ণয় করা যায়। তাহলে লেখচিত্রে কি প্রয়োজন আছে, যে কোনো নির্দিষ্ট উষ্ণতার তরলে কোনো কঠিন পদার্থের দ্রাব্যতা কত হতে পারে সেটা এই লেখচিত্র দেখে কিন্তু ডাইরেক্ট বোঝা যায়। বোঝা গেল। নেক্সট, একই উষ্ণতায় দুই বা ততোধিক পদার্থের দ্রাব্যতা তুলনা করা যায়। অর্থাৎ একই উষ্ণতায় দুটো পদার্থের দ্রাব্যতা কি হতে পারে তা লেখচিত্রের সাহায্যে তুলনা করা যায়। তিন নাম্বার, কোনো সম্পৃক্ত দ্রবণকে শীতল করলে কি পরিমাণ কঠিন দ্রাব কেলাসিত হবে তা জানা যায়। অর্থাৎ কোনো একটা সম্পৃক্ত দ্রবণকে তুমি যদি ঠান্ডা করো তাহলে সেই ঠান্ডা করার পর কি পরিমাণ কঠিন দ্রাব কঠিন দ্রাব কেলাসিত হবে তা কিন্তু এই লেখচিত্রের সাহায্যে কিন্তু বোঝা যায়। তাহলে দ্রাব্যতা লেখচিত্র কিন্তু অনেকটাই কার্যকারিতা রয়েছে। তো এই এই জিনিসের জন্য কিন্তু আমরা দ্রাব্যতা লেখকে ব্যবহার করি। তো এই প্রসঙ্গে একটু বলে রাখি, দেখো এখানে একটা কোয়েশ্চেন দেখো স্টার মার্কিং করা রয়েছে, কোয়েশ্চেনটার অ্যান্সার নেই কিন্তু একটুখানি বলি যে দ্রাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ করা প্রয়োজন হয় কেন, এটার উত্তর তো বলবোই, তার আগে তোমরা কি বুঝলে একটুখানি আমাকে বলো, আর আমার সাথে একমত কিনা তোমরাও বলবে যে আমরা কি দেখলাম যে একটা নির্দিষ্ট উষ্ণতায় একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাবের তার যে দ্রাব্যতা সেটা একটা বৈপরীত্য লক্ষ্য করা গেল না, মানে একই উষ্ণতা বা নির্দিষ্ট উষ্ণতায় তুমি যদি ধরো তাহলে এক একটা দ্রাবের এক এক রকম দ্রাব্যতা দেখা গেল না। এই যে একই উষ্ণতায় বিভিন্ন দ্রাবের যে দ্রাব্যতাগুলো আমরা যেটা বৈপরীত্য লক্ষ্য করা গেল, একে বলা হয়, মানে এই উষ্ণতাকে বলা হয় যে ট্রানজিশন টেম্পারেচার। কি বললাম? Transition temperature. তাহলে ট্রানজিশন টেম্পারেচার কাকে বলা হয়? যে উষ্ণতায় কোনো একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাবের বিভিন্ন রকম দ্রাব্যতার একটা বৈপরীত্য লক্ষ্য করা যাবে, আমরা সেই উষ্ণতাকে কি বলবো? Transition temperature. মনে থাকবে, ট্রানজিশন টেম্পারেচার। তো এবার এই উত্তরটা দিয়ে দিই, দ্রাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ করা প্রয়োজন কেন? তোমরা সবাই জানো যে একটা নির্দিষ্ট উষ্ণতায় একটা নির্দিষ্ট দ্রাবকের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাব দ্রবীভূত হতে পারে। তাই উষ্ণতাটা যদি ঠিকঠাকভাবে আমরা না রাখি তাহলে কোন উষ্ণতায় কত পরিমাণ দ্রাবকের মধ্যে কি পরিমাণ দ্রাব দ্রবীভূত হতে পারবে সেটা কিন্তু আমরা জানতে পারবো না। তাই দ্রাব্যতার সংজ্ঞায় কিন্তু উষ্ণতার উল্লেখ করাটা কিন্তু খুবই জরুরি, যে কোন উষ্ণতায় কত পরিমাণ দ্রাব কত পরিমাণ দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয়ে একটা দ্রবণ গঠন করবে এবং সেটা দ্রাব্যতার সংজ্ঞায় এর জন্য কিন্তু আমরা কি করি, একটা নির্দিষ্ট উষ্ণতার কথা কিন্তু বলা থাকে। তাহলে এটা কিন্তু দারুণ কোশ্চেন, দ্রাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ করার প্রয়োজন কেন? এই কারণেই কিন্তু উষ্ণতার উল্লেখ করাটা প্রয়োজন। নেক্সট দেখো একটা প্রশ্ন আছে, সোডা ওয়াটার বা শীতল পানীয় বোতলের ছিপি খুললে বোতলের মুখে ফেনার সৃষ্টি হয় আর একটা হিস হিস আওয়াজ পাওয়া যায়। আবার সেই বাচ্চাদের হিস হিস করে হিস চলে আসলো ওইরকম ব্যাপার না, কিন্তু তোমরা যদি বোতলের মুখ খোলো তাহলে দেখবা একটা আওয়াজ পাচ্ছ, তাই না? হিস হিস আওয়াজ। তো এই আওয়াজটা কেন হয়? আসল কথা এটাও দ্রাব্যতার উপর কিন্তু চাপের প্রভাব, যেটা এখানে বললাম উষ্ণতার প্রভাব, আর এটা হলো চাপের প্রভাব। কি হয় একটু তোমাদেরকে বলি, তোমরা বাড়িতে soda water, cold drinks, Coca Cola হ্যাঁ এসব তো খাও, বাড়িতে একটুখানি মাংস, খাসির মাংস রান্না হলে একটু খাওয়ার শেষে তো একটু থামস আপ, কোকা কোলা খেয়ে তো পেটটা একটু ঠিকঠাক করো। তো ব্যাপারটা হয়েছে কি, যখন তোমরা বোতলের মুখটা খুলছো তখন মুখে একটা গ্যাজা ফেনার মতো তৈরি হলো। আর যদি বান্ধবীরা খুব শয়তান হয় তাহলে তোমাকে একটা কোকা কোলার বোতল কিনে দিল, তার আগে একটু ঝাঁকিয়ে দিল, ঝাঁকিয়ে দিয়েছে সে তো আর বলিনি, দিয়ে বলছে খা, আর তুমি খুলে খেতে গেছো মুখ ফুক সব ভর্তি হয়ে গেছে। এরকম তো বদমাইশি তোমরা প্রায়শই করো। ব্যাপারটা হচ্ছে কেন একটু দেখো, যে বোতলের মধ্যে যখন আমরা ওই সোডা ওয়াটার বা যে পানীয়টা ভরছি তার মধ্যে অধিক চাপে আমরা সিও টুকে ভরে ফেলছি। কি বললাম বোঝা গেল? অধিক চাপে কি করছি? কার্বন ডাই অক্সাইডকে তরলীকৃত করে দিচ্ছি। আর এই অধিক চাপে কার্বন ডাই অক্সাইডকে তরলি তরলীকৃত করার পর যখন আমরা মুখটা ফুস করে খুলে দিচ্ছি তখন ওই কার্বন ডাই অক্সাইডটা বাইরে বেরোনোর চেষ্টা করছে, আর তখনই এই ফেনার সৃষ্টি করে। আর এই ফেনাটা আরও বেশি তৈরি হবে যদি তুমি মিন্ট বা যেগুলো তোমরা চুইংগাম খাও, ক্লোরমিন্ট বা হ্যাপিডেন্ট হোয়াইট, ওই হেনা তেনা যা আছে সেগুলো যদি বোতলের মধ্যে দিয়ে দাও, তারপরে যা হবে সেটা একটা ব্লাস্ট হবে। এরকম রিলস বহু দেখে থাকবে, বিভিন্ন ইউটিউবার যারা এক্সপেরিমেন্ট করে তারা এইসব রিলসগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরে। তো এগুলো বাড়িতে করতে যেও না, টাকা দিয়ে কিনে ফেলবে না। সবচেয়ে বড় কথা খাওয়ার দরকারই বা কি, তাই না? ওই রকম হিস হিস করবে যদি পেটের মধ্যে গিয়ে, হ্যাঁ যতটা না খাওয়া যায়, একটু বদহজম হলো, মাংস ফাংস হলো, তাহলে একটু খেলে ঠিক আছে, রেগুলার না খাওয়াই ভালো। তাহলে সোডা ওয়াটার বা শীতল পানীয় বোতল খুললে কেন ফেনা সৃষ্টি হয় আশা করছি বোঝা গেল। তো এরকম কোয়েশ্চেন আসলে কিন্তু তোমরা পরীক্ষায় লিখতেই পারো। এই প্রসঙ্গে একটু বলে রাখি, তোমরা যদি ডান্সিং বল দেখতে চাও বাড়িতে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নেবে, থামস আপ, কোকা কোলা, আর তার মধ্যে একটা ন্যাপথলিন ফেলে দেবে, দেখবে ওই ন্যাপথলিন সারা জায়গায় ঘুরে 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 বেড়াচ্ছে। এটাকে বলা হয় ডান্সিং বল, ঠিক আছে? তার কারণ ও দেখবে কেমন হয়, ছোড়াছুড়ি ছোড়াছুড়ি করে বেড়াবে। তো এটা মজাদার ব্যাপার, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য খুবই ভালো। তো চলো নেক্সট পার্টে যাই, ততক্ষণে বোর্ডটা একটু মুছে রেডি করি, তোমরা ততক্ষণে একটু লিখতে লাগো। তো দেখো এবার কেলাসটা একটু আমরা বুঝে নিই। কেলাস, দেখো কেলাসের কথাটা তোমরা স্কুলে বা অনেক জায়গায় শুনবে, বাড়িতে তোমরা দেখো বহু কেলাস কিন্তু খেয়ে থাকো, মানে কেলাস তোমরা খাও। অনেকে ভাবছে স্যার গ্লাসে করে জল খায়, ওইটা কি আবার কেলাস? না, ওটা কেলাস না, গেলাস আর কেলাস দুটো আলাদা। গেলাস তো ওটা নাকি গিলাস, হ্যাঁ গ্লাস, গ্লাস বলি আমরা, তাই তো গ্লাস। তোমরা গেস করতে পারবে বাড়িতে তোমরা কোন কেলাস খাও?
লবণ, একদম সঠিক। চিনি, এগুলো কি একটা কেলাস? তাহলে দেখো সংজ্ঞা কি লেখা আছে পড়ার দরকার নেই, তোমরা চিনি আর লবণের কথা বিচার করো না, তাহলে দেখো কেলাস কাকে বলে মাথার মধ্যে ঢুকে যাবে। দেখো চিনিকে যদি আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই, তাহলে চিনি দেখতে কেমন হবে? একটা ওর নামই তো কিউব, একটা ঘনকাকৃতি, তার মানে একটা নির্দিষ্ট জ্যামিতিক চিত্র আছে, যার একটা আকার আছে। তাহলে দেখো কি লেখা আছে এখানে, নির্দিষ্ট জ্যামিতিক আকার বিশিষ্ট পেলে, তাহলে একটা কিউব কি একটা জ্যামিতিক আকার, এর জন্য আমরা বলি আইস কিউব, মনে পড়ে, বা সুগার কিউব, এই জন্যই বলি আমরা। তো নির্দিষ্ট সংখ্যক একটা সমতলিক পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ সমসত্ব কঠিন পদার্থকে কেলাস বলে। তো বুঝতেই পারছো, একটা চিনি যদি দেখি তাহলে তল কটা পাবো? ছটা তল, ছটা তল পাবো। এই দুটো চারটে আর এই দুটো ছটা। তাহলে কেলাস কাকে বলে? নির্দিষ্ট জ্যামিতিক আকার বিশিষ্ট নির্দিষ্ট সংখ্যক সমতলিক পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ সমসত্ব কঠিন পদার্থকে বলা হয় কেলাস। তাহলে উদাহরণ দেখো লেখা আছে তুতে মানে copper sulphate C U S O four five H two O, সাধারণ লবণ এনএসিএল, ফটকিরি বা পটাশ অ্যালাম যার সংকেত K two S O four L two S O four whole three চব্বিশ H two O, green vitriol F E S O four seven H two, এই সংকেতগুলো মনে রাখবা কিন্তু পরীক্ষায় green vitriol, blue vitriol, global লবণ এদের সংকেত জানতে চায় এক নম্বরের কোয়েশ্চেন, তখন কিন্তু এগুলো তোমাদেরকে লিখতে হবে, তাই একটু মুখস্থ করে রাখবে। আচ্ছা নেক্সট, কেলাসন কাকে বলা হয়? তুমি বুঝতেই পারছো, সংজ্ঞা মুখস্থ করার কোনো ব্যাপার নেই। এটা যে প্রক্রিয়ায় কেলাস তৈরি করা হয় তাকে বলবো কেলাসন পদ্ধতি। দেখো কি লেখা আছে, যে পদ্ধতিতে কোনো কঠিন পদার্থের সম্পৃক্ত উষ্ণ দ্রবণকে শীতলীকরণের মাধ্যমে ওই পদার্থের বিশুদ্ধ কেলাস আকার প্রস্তুত করা হয় তাকে কেলাসন বলা হয়। তাহলে এখানে শুদ্ধ ভাষায় লেখা রয়েছে, আর এটাকে জাস্ট যদি নর্মালি বুঝতে হয় তাহলে কি, যে পদ্ধতির মাধ্যমে কেলাস তৈরি করা হয় সেই পদ্ধতিকে আমরা কি বলবো? কেলাসন বলবো, কেলাসন পদ্ধতি বলবো। আচ্ছা এখান থেকে লিখে রয়েছে বীজ কেলাস বা সিড কেলাস অনেকে বলে, ক্রিস্টাল যেটাকে আমরা বলি। তো এই বীজ কেলাস জিনিসটা আসলে কি একটু পড়ি, তারপর বুঝিয়ে দেবো। কোনো কোনো কেলাসন প্রক্রিয়ার ক্ষেত্রে অনেকক্ষণ অপেক্ষা করা সত্ত্বেও সম্পৃক্ত উষ্ণ দ্রবণ থেকে কোনোরূপ কেলাস উৎপন্ন হয় না, কারণ এক্ষেত্রে দ্রবণটি অতিপৃক্ত দ্রবণে পরিণত হয়। যেহেতু অতিপৃক্ত দ্রবণ অস্থায়ী, সেই জন্য এই দ্রবণে বিশুদ্ধ কেলাসের একটা ছোট কণা যদি যোগ করা হয় তাহলে কেলাসন আবার শুরু হয়। আর এই কেলাসন প্রক্রিয়াকে বলা হয় সিডিং, এবং এই ছোট বিশুদ্ধ কেলাস যোগ করা হয় তাকে বলা হয় বীজ কেলাস। কিছুই বোঝা গেল না। আমি তোমাদের একটু বলি, তোমরা খেজুরের গুড় তৈরি করা দেখেছো কখনো? খেজুরের গুড়, আচ্ছা বাড়িতে তো অনুষ্ঠান অনেক হয়, মিষ্টির রস থেকে গেলে বাড়িতে গুড় বানাতে দেখেছো কোনোদিন? তাহলে কি করে করে একটু তোমাদেরকে বলি, যারা যারা জানো না একটু জেনে নাও। মনে করো আমি খেজুরের গুড় থেকে রস থেকে মানে খেজুরের রস থেকে গুড় তৈরি করব, কিংবা মিষ্টির রস থেকে আমি পাটালি তৈরি করব। কি করে? মিষ্টির রস প্রথমে কড়াইতে দিয়ে তুমি গরম করলে, একটা নির্দিষ্ট সময় আছে, ওই উঠে উঠিয়ে দেখবা লোকে দেখে পাক, মানে রসটার গাঢ়ত্ব ওটা দেখে যে কেমন আছে, ওটা দেখে যারা বানায় তারা বুঝে যায় যে এখন পাকটা চলে এসে, ওটা বলে পাক আসা। তাহলে পাক চলে আসলে কী হবে, ওটাকে নামাবে। এবার নামিয়ে তুমি যদি ঠান্ডা করো তখন ওটা হয়ে গেল ঝোলা গুড়, বুঝতে পারলে? তাহলে খেজুরের রস বড় বড় তাপলে দেখো না জাল দেয়, মানে আগুন দিয়ে ওটাকে হিট করে, আর সেটা কিছুক্ষণ বাদে মানে গরম হতে গরম হতে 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 রসটা একদম ঘন মতো হয়ে যায়। তখন ওরা তুলে তুলে একটু চেক করে দেখে বা হাতে নিয়ে একটু দেখে যে কতটা চ্যাটচ্যাটে ভাব আসলো। তো তারপর কি হয়, একা একা রেখে দিয়ে যদি দেয় তাহলে হয় সেটা দানা গুড় হবে, না হয় সেটা ঝোলা গুড় হবে। কিন্তু তুমি যদি একদম শক্ত পাটালি চাও তাহলে কি করে করবে, একটা খেজুরের ডাঁটি বা খুন্তি বা যে কোনো একটা শক্ত জিনিস নিয়ে ওখান থেকে একটু রস নিয়ে ওই কড়াই বা তাপলের মধ্যে একটু ঘষে, এরকম করে ঘষে। তোমার বাড়িতেও যখন দেখো মা পাটালি বানাবে তখন ওই চিনি যেটা জাল দেবে, যেটাকে তোমরা বলো চিনির শিরা, ওই ওটাকে দেখবা এই এরকম ঘষতে হয়। একটা খুন্তি নিল বা হাতাটা নিল, কড়াইয়ের পাশে গিয়ে ঘষবে, ঘষতে ঘষতে দেখবা সাদা রঙের এক ধরনের একটা গুড় তৈরি হচ্ছে, একদম সাদা দেখতে ধবধবে। তো ওইটাই হলো বীজ কেলাস, সিড কেলাস। ওইটা যদি এবার ওর মধ্যে মিশিয়ে দেয় তখন ওটা পাটালি হয়ে যাবে, তার আগে কিন্তু ঝোলা গুড় হয়ে যাবে। কি বলা মজা গেল? যে অনেকক্ষণ ধরে তুমি যদি অপেক্ষা করো আর সেক্ষেত্রে যদি কোনোরূপ কেলাস না তৈরি হয় তখন আলাদা করে যার কেলাস তৈরি করছো তার একটা ছোট পার্ট ওর মধ্যে অ্যাড করে দিতে হবে, তাতে কি হবে, একটা কেলাস তৈরি হয়ে যাবে। তাই ওই ছোট যে যেটা দিচ্ছি সেটাকে বলছি আমরা কি, বীজ কেলাস। কি বললাম বোঝা গেল? আর গুড় তৈরি করার সময় তো বলেই দিলাম, তাল মিশ্রি হোক বা আখের রস হোক, এটা বলে দিলাম। আচ্ছা নেক্সট দেখো মোলারিটি কাকে বলে, বলছে নির্দিষ্ট উষ্ণতায় এক লিটার বা এক ডেসিমিটার কিউব বা এক হাজার মিটার দ্রবণে এমএল মিলিলিটার দ্রবণে যত গ্রাম অণু বা গ্রাম মোল দ্রাব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। সংজ্ঞাটা একটু মুখস্থ করবে। মোলারিটি এম দ্বারা প্রকাশ করা হয়। গাণিতিক মাত্রা যদি দেখি আমরা তাহলে এন বাই ভি ইন্টু এক হাজার, আর সেখান থেকে ডাব্লু বাই এম ইন্টু এক হাজার বাই ভি, মানে এটা হচ্ছে আয়তন যেটা আছে সেইটা, ঠিক আছে। আর এখান থেকে সেরকম কিছু বলার নেই। এখান থেকে তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এখানে এন মানে কিন্তু মোল সংখ্যা, তোমরা মোলের ধারণা চ্যাপ্টারে পড়েছো, এন মানে হচ্ছে ডাব্লু বাই এম, অর্থাৎ ডাব্লু মানে হচ্ছে যার ভর বা যার মোল সংখ্যা বের করছো তার নিজস্ব ভর, এম হচ্ছে মোলার ভর। তাহলে এন কিন্তু এখানে মোল সংখ্যা, আর এনকে ভাঙলে পাওয়া যায় কিন্তু আবার ডাব্লু বাই এম। চলো লাস্ট কিছু ব্যবহার আছে, কয়েকটা কেমিক্যাল বলবো, সেই ব্যবহারগুলো করলে কিন্তু এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। চলো এবার আমরা একটুখানি বিভিন্ন কেমিক্যালের দেখো নাম লেখা রয়েছে এখানে, আমরা এগুলোকে বলতে পারি কিন্তু জৈব যৌগ, ethyl alcohol, methanol, acetone, chloroform. তো এইগুলোর ব্যবহার আমরা একটুখানি আমরা জানবো। বাট তার আগে দেখো এখানে একটা জিনিস হেডিং করা রয়েছে, ব্রাউনীয় গতি বা ব্রাউনীয় মোশন। এটা বলা হয়ে যাওয়ার পর ব্রাউনীয় মোশনটা বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমে ইথাইল অ্যালকোহল। ইথাইল অ্যালকোহলকে যদি আমি দেখি তাহলে এর স্ফুটনাঙ্ক হচ্ছে seventy eight point three degree centigrade. আর এর ব্যবহার কি আছে? শিল্পক্ষেত্রে রজন, বার্নিশ, রং, গালা ইত্যাদি প্রস্তুত করতে ব্যবহার করা হয়। চেনো তোমরা, রজন কী কাজে ব্যবহার করা হয় জানো, গালা কী কাজে ব্যবহার করা হয় জানো। আমাদের বাড়িতে যখন কাঠের খাট পালিশ করে তখন নিশ্চয়ই দেখেছো যে পালিশ করার ক্ষেত্রে এগুলোকে কাজে লাগে। আচ্ছা, মিথানল, এটির স্ফুটনাঙ্ক sixty four point five degree centigrade. আর শিল্পক্ষেত্রে রং, বার্নিশ, রেজিন তৈরি করতে ব্যবহার করা হয়। তোমরা এখন রেজিনের ব্যবহারটা ভীষণই দেখো, যে বড় বড় পিকচার এরকম, হ্যাঁ, তো সেখানে কেমন চকচক চকচক করছে, রেজিন ঢালা রয়েছে। তো বিভিন্ন রকমের ওই ফটো ফ্রেমগুলোতে ইউজ করে, কিন্তু আরও অনেক জায়গায় ইউজ করে। আচ্ছা, এরপর অ্যাসিটোন, অ্যাসিটোনের স্ফুটনাঙ্ক ফিফটি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড। আর ব্যবহার সেলুলোজ, সেলুলয়েড ইত্যাদি তৈরি করতে ব্যবহার করা হয়। লাস্ট ক্লোরোফর্ম, শিল্পক্ষেত্রে রেজিন, রবার, তেল। আর তোমরা জানো ক্লোরোফর্ম কিন্তু মুখ যদি কাউকে শোকানো হয় একটা নির্দিষ্ট পরিমাণ দিয়ে, তাহলে কিন্তু সে অচৈতন্য হয়ে যাবে, জানো তো। ক্লোরোফর্ম টিভি সিরিয়ালে দেখো না, যখন কোনো মেয়েকে অপহরণ করবে তখন অপহরণকারীর দলেরা রুমালের মধ্যে একটু দিয়ে দিল আর অজ্ঞান হয়ে পড়ে গেল, ঘাড়ে করে নিয়ে চলে গেল। এবার তো এরকম দৃশ্য তো তোমরা দেখেছো। তো ক্লোরোফর্ম কিন্তু চেতনানাশক, অর্থাৎ আমাদের অচৈতন্য করে দিতে পারে কিন্তু, ঠিক আছে। তো এই হলো ব্যবহার। তো এবার চলো একটু ব্রাউনীয় মোশন বা ব্রাউনীয় গতি কাকে বলে একটু বুঝে নিই, ওকে? চলো তো চলো ব্রাউনীয় মোশন বোঝার জন্যে মনে করো আমি এখানে একটা বিকার নিলাম, এরকম একটা বিকার নিলাম, আর এর ভিতরে আমি ক্লোরীয় দ্রবণের কণা রাখলাম। কি বললাম? ক্লোরীয় দ্রবণের কণা এর ভিতরে আমি রাখলাম। তো এই ক্লোরীয় দ্রবণের কণাগুলো যদি রাখা হয়, আর নিশ্চয়ই তোমরা ওই হলুদের trending ভিডিওটা অবশ্যই দেখছো সবাই, তাই না? আমরাও দেখিয়েছিলাম শর্টসে। তো সেখান থেকে যদি আমরা এখন একটা অন্ধকার ঘরের মধ্যে গিয়ে এর ভিতর দিয়ে যদি আলো চালনা করি, তাহলে এই কণাগুলো যে ইতস্ততভাবে ঘুরে বেড়ায় তার এই গতিপথটা আমাদের চোখে কিন্তু পুরোপুরিভাবে ধরা পড়বে। তাহলে এই যে কোলয়েডীয় কণাগুলো ইতস্ততভাবে এইভাবে ঘুরে বেড়াচ্ছে, যে মোশনটা নিয়ে ঘুরছে সেই বেগটাকে আমরা বলবো ব্রাউনীয় বেগ। কি বলবো? ব্রাউনীয় বেগ। আর এখান থেকে যেটা জানবো, আমরা আগের দিনও জেনেছিলাম টিন্ডাল এফেক্ট, অর্থাৎ এই কোলয়েডীয় কণার উপর যখন এই আলোটা পড়ছে তখন ওই আলোটা কি করছে, বিচ্ছুরণ হচ্ছে, আর সেটারই একটা এফেক্ট কিন্তু ওই লিকুইডের মধ্যে দেখা যাচ্ছে। তো এইটাই কিন্তু টিন্ডাল এফেক্ট। তাহলে কি একটা ক্লোরীয় দ্রবণের মধ্য দিয়ে আমরা যদি আলো চালনা করি তাহলে ক্লোরীয় কণাগুলোর গতিপথ আমাদের চোখে একদম পুরোপুরিভাবে স্পষ্ট বোঝা যায়। আর এই ক্লোরীয় কণাগুলো যে অল টাইম ইতস্ততভাবে ঘুরে বেড়াচ্ছে তার যে গতিপথটা সেটাকে আমরা বলবো ব্রাউনীয় মোশন বা ব্রাউনীয় গতি। তাহলে এই ছিল তোমাদের দ্রবণের চ্যাপ্টার। তোমাদের দ্রবণের চ্যাপ্টার পুরোটা কমপ্লিট করে দিলাম, দুটো পার্ট। আবারও বলবো ফার্স্ট পার্ট না দেখা থাকলে অবশ্যই দেখে নিও। শেষ করলাম। আর এবার তোমাদের সাথে যেটা দেখা হবে নেক্সট কোনো একটা চ্যাপ্টার, সেটা অ্যাসিড খাওয়া লবণ হতে পারে বা অন্য কিছু, কোনটা লাগবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।